ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তারিকুল ইসলাম তারেক পেজ থেকে আপনাদের সঙ্গে যুক্ত আছি। এই যে শীতের সকালের যে মনোরম একটা পরিবেশ, মনোমুগ্ধকর, চারদিকে দেখুন সবুজ কুয়াশায় ঢাকা, আর হচ্ছে এই গ্রামের এই যে স্নিগ্ধ এই সুন্দর সকালটা, আর কি সুন্দর করে স্রষ্টা তার সৃষ্টিগুলোকে কি সুন্দর করে সুশোভিত করে রেখেছে। দেখুন ভিউয়ার্স, এইরকম ভিউ আসলে সহজে কোথাও পাওয়া যায় না। এত সুন্দর একটা ভিউ মন কেড়ে নেয়। গ্রামের এই সুন্দর ভিউগুলো সত্যিই মন করে কেড়ে নেয় মনে। তো ভিউয়ার্স, এই যে গাজীপুরের এইরকম সুন্দর ভিউগুলো আসলে প্রকৃতপক্ষে গ্রামে যদি আপনি না আসেন তো এত সুন্দর একটা ভিউ আপনি দেখতে পাবেন না। মন প্রাণ জুড়িয়ে যাবে যারা প্রকৃতি প্রেমী। তো দেখতে থাকুন ভিউগুলো।